সুই রাস্তায় একা একা হাঁটছিল এবং তার রিংটির দিকে তাকিয়ে তার একটা ছোটবেলার সিন মনে হয়ে যায়। হায়ান ছোটবেলায় একবার সুইমিং পুলের মধ্যে পড়ে গিয়ে ডুবে যেতে লাগছিল, কিন্তু সুই তাকে বাঁচিয়েছিল। হাঁটতে হাঁটতে তার ডক্টর মোয়ের সঙ্গে দেখা হয়ে যায়। ডক্টর মো তাকে আবারও কিছু ওষুধ দেয় এবং বলে এই মেডিসিনগুলো সে যেন সময় মতো খায় এবং নিজের দিকে খেয়াল রাখে। হায়ান গাড়ি নিয়ে তখনই সেই পথে যাচ্ছিল আর তাদেরকে এই অবস্থায় দেখে নেয়। তখন তো তার অনেক জেলাস ফিল হয়। হায়ান সুইর হাত ধরে বাড়িতে নিয়ে আসে। সুই তখন ছাড়তে বললে সে বলে, ও আমার তোমার হাত ধরার অধিকার নেই, তোমার হাত ধরার অধিকার কি শুধু মিস্টার মোয়েরই আছে? সে সুইকে বাজেভাবে প্রস্তাব করে বলে যে দেখি তুমি আমার সাথে কেমন পারফর্ম করো। সুই তখন বাধ্য হয়ে হায়ানের কথা মতো সে বিছানায় শুয়ে পড়ে আর হায়ান তার ড্রেস খুলে তার উপর ঝাঁপিয়ে পড়ে তার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করে। এদিকে হায়ানের ফোনে ওইর কল আসে। সকালে সুই ঘুম থেকে উঠে বাইরে এসে একটা পার্সেল দেখতে পায়। সে পার্সেলটি নিয়ে ভেতরে যায়। বক্সের মধ্যে সে একটা টেডি দেখতে পায়, সাথে একটা চিঠিও পায়। আজ সুইর জন্মদিন। সে চিঠিটাতে তাকে জন্মদিনের শুভেচ্ছা পাঠানো হয়েছিল। আসলে তার বাবাই জেল থেকে তার কোনো একটা বন্ধুর মাধ্যমে সুইর কাছে এই গিফটগুলো পাঠিয়েছে। বাবা তাকে তার জেলখানার অবস্থার কথাও বর্ণনা করেছে। এগুলো শুনে তো সুই ইমোশনাল হয়ে কাঁদতে থাকে। ফ্ল্যাশব্যাকে সিন দেখানো হয় যেদিন সুইর বাবাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল, সুই তখন ভীষণ কান্না করছিল। সুইর অনেক কান্না করা দেখে হায়ান তখন বলছিল, তোমার বাবার পরিবর্তে তোমাকেই জেলে দেওয়া উচিত ছিল। এবার বর্তমান সিন দেখানো হয়। হায়ান সুইর বার্থডে পালন করার জন্য ঘরোয়াভাবে আয়োজন করে। বার্থডে উপলক্ষে সে সুইকে একটা দামি নেকলেস গিফট করে এবং নেকলেসটি সুইকে পরিয়ে দেয়। সুই তো মনে মনে ভাবছিল হায়ান বুঝি এবার তার দিকে একটু মনোযোগ দিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরই হায়ানের কাছে আসা একটা ফোন কলই তার ভাবনায় জল ঢেলে দেয়। হসপিটাল থেকে তাকে এটা জানানো হয় যে ওইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হায়ান ছুটে ওইর কাছে হসপিটালে চলে আসে। সুই তখন রেগে গিয়ে হায়ানের দেওয়া নেকলেসটি সে খুলে ফেলে। ওই তাকে বলে হায়ানকে নিয়ে সে একটা খারাপ স্বপ্ন দেখেছে, এই জন্য সে বের হয়ে গিয়েছিল। ওই ভালো মানুষই করে হায়ানকে বলে, সুইর আজকে বার্থডে, আজকে তোমাকে তার পাশে থাকা উচিত। আমি এখানে একাই থাকতে পারবো, তুমি তার কাছে ফিরে যাও। আসলে ওই তো এই প্ল্যানটাই ইচ্ছে করেই করেছিল। তার সাথে আরও নাটক করে বলতে থাকে যে আঙ্কেল আন্টির কথা আজ ভীষণ মনে পড়ছে। হায়ান হসপিটাল থেকে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে সে দেখতে পায় সে নেকলেসটি সেখানে ওই অবস্থাতেই পড়ে আছে, আর সুই তো তার বার্থডেতে গিফট পাওয়া সেই টেডিটার জড়িয়ে শুয়েছিল। এটা দেখে হায়ানের জেলাস ফিল হয় এবং তখনই মিস্টার মোয়ের ফোন আসে। ফোনটা রিসিভ করে সে মিস্টার মোকে বলে, একটা বিবাহিত পুরুষকে এত রাতে কল দেওয়া উচিত নয়। মিস্টার মো তখন তাকে পাল্টা বলে, আমি সেটা জানি, কিন্তু ওয়াইফের বার্থডে দিনে হাজব্যান্ড অন্য একটা মেয়ের সাথে টাইম স্পেন্ড করবে এটাও তো উচিত নয়।
হায়ান তখন বলে, এইটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার, তুমি এর মধ্যে কেন কথা বলতে আসছো? সুইর ঘুম ভাঙলে সে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে আসে এবং দেখতে পায় হায়ান সেই টেডিটা পুড়িয়ে দিচ্ছে। আসলে হায়ান ভেবেছিল এই টেডিটা হয়তো মিস্টার মো তাকে দিয়েছে। সুই টেডিটা রক্ষা করতে এসে তার হাতটা পুড়িয়ে ফেলে। হায়ান সুইকে বলে, আমার সেই এক্সপেন্সিভ নেকলেসটার থেকেও তোমার এই টেডিটার দাম কি বেশি? তোমার আমার নেকলেসটা পছন্দ হয় না, অথচ এই টেডিটা কেন এত পছন্দ? মিস্টার মো দিয়েছে বলে। পরের সিনে আমরা দেখতে পাই ওইকে হায়ানদের বাসায় নিয়ে আসা হয়। ওই হাঁটতে পারবে না, তাই তাকে কোলে করে সিঁড়িতে ওঠানো হয়। ভেতরে আসার পরেই সুইয়ের সাথে দেখা হয়। ওই তখন বলে, আমাকে নামিয়ে দাও, ম্যাডাম না হলে রাগ করতে পারে। আসলে ওই হায়ানের কাছে থাকলে সবসময় ভালো সাজার চেষ্টা করে। ওইর বাবাও বলে, আমার মেয়ের জন্য তোমাদের মধ্যে ঝগড়া ঝামেলা করো না। হঠাৎ করে হায়ানের নজর চলে যায় সুইর পোড়া হাতের দিকে। সে বলে, এখনো তুমি হাতের চিকিৎসা করনি? সে সুইকে একটু বকা দিয়ে বলে, তুমি কি জানো পোড়া জায়গা থেকে ইনফেকশন হতে পারে? ওই আরও ভালো মানুষ সাজার জন্য সে সুইর দিকে এগিয়ে আসে এবং তার হাতটি দেখে বলে, আমি পোড়া হাতের ট্রিটমেন্ট ভালো করতে পারি। কিন্তু সুইর হাতে টাচ করতেই সে তার হাতটা ছিটকে ফেলে দেয়। হায়ান তখন আবারও সুইকে ভুল বুঝে বকা দেয়। সে বলে, তুমি এখনও ওর প্রতি জেলাস, ও তো তোমার ভালোর জন্যই বলেছে। সুই তাদেরকে বলে, তোমাদের বাবা মেয়ের নাটক বন্ধ করো। ওইকে বাসায় আনা হয়েছে দেখে সুই তো রাগ করে বাসা ছেড়ে চলে যায়। রাস্তায় এসে সে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তার শরীর থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছিল, কিন্তু সেই সময়ও সে হায়ানকে ফোন দিয়ে জানায় যে আমার কোনোই দোষ ছিল না, আমি সম্পূর্ণ নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে, তুমি বিশ্বাস করো আমি এই কাজটা করিনি, আমি তোমার বাবা মাকে মারিনি। সাথে তাকে এটাও জানিয়ে দেয় যে সুই প্রেগনেন্ট। এত কথা বলার পরও হায়ান বুঝতে পারছিল না যে সুই অ্যাক্সিডেন্ট করেছে। সুইকে দ্রুত হসপিটালে নিয়ে আসা হয়, আর হায়ানও তো হসপিটালেই ছিল। হঠাৎ করে সে সোশ্যাল মিডিয়ায় সুইর গাড়ি অ্যাক্সিডেন্টের একটা পিকচার দেখতে পায়, আর পিকচারটি দেখা মাত্রই হায়ান ছুটে সুইর কাছে চলে যায়। হায়ান সুইকে দেখার জন্য হসপিটালে আসে। সুইর এই অবস্থা দেখে সে অনেকটাই ভেঙে পড়ে, কিন্তু মিস্টার মো তাকে অপমান করে, কারণ সে তো কখনোই সুইকে ভালোবাসার মূল্য দিত না। সুইর জ্ঞান ফিরে আসার পর সে হায়ানের কাছে থেকে ডিভোর্স চায়, কিন্তু হায়ান তাকে ডিভোর্স দিতে রাজি হয় না। কিছুক্ষণ পর হায়ান আবার বেডে এসে দেখতে পায় একটা ডিভোর্স পেপার এবং তার রিংটি ফেরত দিয়ে সুই সেখান থেকে চলে গিয়েছে। এরপর সুই মিস্টার মোয়ের সাথে দেখা করতে আসে, আর এদিকে সুইর বাবাও জেল থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু সুইর বাবা দীর্ঘদিন যাবৎ জেলে থাকায় তিনি এখন অসুস্থ, সুই তার বাবার রিপোর্ট দেখে বুঝতে পারে যে তার বাবা গুরুতর রোগে ভুগছেন আর তার বাবাকে এখন বাঁচাতে হলে অনেক টাকার প্রয়োজন। তখন সুই তো চিন্তায় পড়ে যায়। তার একটু পরেই ওই হসপিটালে দেখা করতে আসে সুইর সঙ্গে। ওই সুইকে বলে তার বাবা চিকিৎসার সব খরচ ওই বহন করবে, কিন্তু তার বিনিময়ে তাকে হায়ানের লাইফ থেকে সরে যেতে হবে। কিন্তু সুই তো তার কথায় রাজি হয় না। সুই তখন তার বাবার চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে একটা নাইট ক্লাবে জব নিতে আসে। নাইট ক্লাবে তাকে হোস্টেস হিসাবে জব দেওয়া হয়। রাতে নাইট ক্লাবে যে গেস্টরা আসবে সুই তাদেরকে ভালো খুশি করতে হবে, এর জন্য তাকে একটা ভালো স্যালারিও দেওয়া হবে। তার ডিউটির প্রথম দিনই সে রুমে প্রবেশ করে দেখে হায়ান কিছু ফ্রেন্ডদেরকে নিয়ে নাইট ক্লাবে এসেছে। হায়ানকে এখানে দেখে সুই তো চলে যেতে লাগে, কিন্তু হায়ান তাকে বাধা দেয় যে তোমার এটাই জব, তাই তোমাকে করতেই হবে। হায়ান একটি কাপে ওয়াইন ঢেলে সেটা সুইকে পান করতে বলে, কিন্তু সুই তো প্রথমে পান করতেই চাচ্ছিল না, কিন্তু তাকে টাকা অফার করলে সে ওয়াইন পান করে। হায়ান সুইর প্রাপ্য টাকাগুলো তার গায়ের ওপর ছিটিয়ে দেয় আর সুই সেই টাকাগুলো কুড়িয়ে নেয়, কারণ তার বাবার চিকিৎসার জন্য তাকে টাকা জোগাড় করতেই হবে। এরপর হায়ানের পাশে থাকা ফ্রেন্ড তাকে আরেকটি খারাপ কাজের জন্য অফার করে। তাকে বলে তার ড্রেস খোলার জন্য, তাহলে তাকে আরও দ্বিগুণ পরিমাণ টাকা দেওয়া হবে। সুই তখন বাধ্য হয়ে এক এক করে তার ড্রেস খুলতে থাকে আর সুইকেও তখন তারা এক এক করে টাকার বান্ডেল দিতে থাকে। কিন্তু সবার সামনে সুইর ড্রেস খোলাটা হায়ান ভালো চোখে দেখছে না, সে তো কিছুই বলতে পারছে না। সুইকে এ অবস্থায় দেখে সেখানকার সবাই সুইর শরীর নিয়ে বাজেভাবে মন্তব্য করছিল আর হায়ান তা সহ্য করতে পারছিল না। একসময় সবাইকে সে চুপ করিয়ে দেয় এবং সেখান থেকে সবাইকে চলে যেতে বলে। তারপর হায়ান সুইর সাথে একাই কথা বলে। হায়ান সুইকে বলে, তুমি এত নিচু কাজে নেমে গেছো, একবার ভেবে দেখেছো তোমার চরিত্রটা কোথায় গিয়ে নেমেছে? হায়ান তো তার উপর রেগে গিয়ে তার মাথায় ওয়াইন ঢেলে দেয়। এরপর পরের দিন সুই তার জব থেকে রিজাইন নিতে চায়, কিন্তু ম্যানেজার তাকে জানায় তুমি যে কালকে কাপগুলো ভেঙেছো সেগুলো বিদেশ থেকে কাস্টমাইজ করা আর সেগুলো মিস্টার হায়ানই করেছিল, সেগুলো খুব এক্সপেন্সিভ ছিল, তাই তার মূল্য পরিশোধ করতে চাইলে তোমাকে এখানে জব করতেই হবে। সুই ম্যানেজারের থেকে এসব কথা শুনে চিন্তায় পড়ে যায় এবং বাধ্য হয়ে জবটা চালিয়ে যেতে হয়। এদিকে ওই ফ্রেন্ড এসে ওইকে সেই রাতের ঘটনাগুলো খুলে বলে আর ওই তো ভীষণ খুশি হয়। ওই ফ্রেন্ড এবং ওই দুজনে মিলে প্ল্যান করছিল কিভাবে সুইকে আরও কষ্ট দেওয়া যায়। ওই তার ফ্রেন্ডের কানে কানে একটা প্ল্যান বলে দেয়, কিন্তু তার ফ্রেন্ড বলে এটা একটু বেশি হয়ে গেল না? তখন ওই বলে হ্যাঁ, আমি এতটাই ক্ষতি চাই ওর। তার ফ্রেন্ড আবারও বলে আমি তোমার জন্য তো এত কিছু করছি, কিন্তু তার বিনিময়ে তুমি আমাকে কি দিবে? তখন ওই তার ফ্রেন্ডের হাতটা নিয়ে তার শরীরে স্পর্শ করায়।
সুই হসপিটালে আসে তার বাবার বিল পরিশোধ করার জন্য, কিন্তু নার্স জানায় তার বাবার বিল পরিশোধ করা হয়ে গেছে। পরদিন ওই আবারও নাইট ক্লাবে তার ডিউটি করতে আসে। সেদিনও একটা লোক তাকে তার শরীরে খুব বাজেভাবে টাচ করছিল এবং তাকে ওয়াইন পান করার জন্য প্রস্তাব করে। লোকটি একটা ডগের চেন বের করে ওইর গলায় পরিয়ে দেয় এবং ওয়াইন পান করতে বলে। কিছু ওয়াইন পান করার পরেই তার শরীরটা অনেকটাই খারাপ হয়ে যায়, সে ফ্লোরের মধ্যে লুটিয়ে পড়ে। তার অ্যাসিস্ট্যান্ট তাকে সুইকে আর ওয়াইন দিতে বারণ করে, কারণ সেই ওয়াইনের মধ্যে বিদেশি অ্যালকোহলের পরিমাণ বেশি ছিল, যেটা অতিরিক্ত মাত্রায় পান করলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এমন সময় হায়ান সেই রুমের মধ্যে চলে আসে এবং লোকটিকে বকা দিয়ে সেখান থেকে বের করে দেয়। আর ওইকে তো তার চেনটা ধরে বলে, অন্যের ডগ হতে এতই ভালো লাগে তোমার? তুমি যদি একান্ত বাধ্যগত ডগ হতে চাও সেটা আমার জন্যই হবে, অন্য কারো না। সুইর শরীরের অবস্থা এত খারাপ হওয়ার পরও সে বারবার অবশিষ্ট ওয়াইনটুকু পান করতে চাচ্ছিল, কারণ ওই লোকটির সঙ্গে সুইর টাকার চুক্তি হয়। তার শরীরের অবস্থা খারাপ দেখে হায়ান তাকে হসপিটালে নিয়ে আসে। মিস্টার মোদো সুইর এই অবস্থার জন্য হায়ানকে অপমান করে। তার শরীর থেকে কাপড় সরিয়ে দেখে তার পেটে অপারেশনের দাগ। সুইর শরীরে অবৈধ অস্ত্রোপচার করে তার কিডনি বের করে নেওয়া হয়েছে। হায়ান তো এটা দেখে অনেকটাই শকড হয়ে যায়। মিস্টার মো তখন হায়ানের গায়ে হাত তুলতে চায়, কিন্তু হায়ান তার সেক্রেটারিদেরকে ডেকে মিস্টার মোকে সেখান থেকে বের করে দেয়। এদিকে হায়ান সুইকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসে। ওই তখন তাকে কিছু জিজ্ঞেস করতে চাইলে ওইকে সরে দাঁড়াতে বলে। সুইর জ্ঞান ফিরে না আসা পর্যন্ত হায়ান তার পাশেই ছিল, কিন্তু যখনই সুইর জ্ঞান ফিরে আসে সে আবারও ওই লোকটির কাছে যেতে চায়, কিন্তু হায়ান তাকে বাধা দেয়। কিন্তু সুই বারবার বলছিল তার টাকার পরিশোধ করতেই হবে, কিন্তু হায়ান সুইর এমন আচরণে অনেকটাই রেগে যায় এবং তাকে জোর করে বিছানায় শুইয়ে দেয়। আর এটাও বলে যে তুমি আজ থেকে আর বাড়ির বাইরে যেতে পারবে না, তোমাকে রুমের মধ্যেই বন্দি করে রাখা হবে। আর এই বলে হায়ান রুম থেকে বের হয়ে যায়।